উচ্চ মাধ্যমিকে যাদের philosophy রয়েছে তাদের জন্য শেষ মুহূর্তের কিছু প্রস্তুতি প্রশ্ন রয়েছে আমাদের কাছে। তাই এই ভিডিওটা রয়েছে শুধুমাত্র philosophy বা দর্শনের ছাত্রছাত্রীদের জন্য, কারণ এগুলোকে আমরা বিভিন্ন স্কুলের টেস্ট পেপারের পরীক্ষা থেকে ভালোভাবে বেছে তোমাদের কাছে নিয়ে এসেছি। বেশ কিছু বড় কোয়েশ্চেন এবং কিছু টিকা আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। প্রত্যেকটি বড় কোয়েশ্চেন এবং টিকাকে অত্যন্ত গুরুত্ব সহকারে কিন্তু তোমরা প্রিপেয়ার করে নেবে পরীক্ষাতে যাওয়ার আগে। আমার মনে হয় তোমাদের নিশ্চয়ই এর মধ্যে বেশ কিছু কোয়েশ্চেন তৈরি করা রয়েছে। এক দুটো যেগুলো তৈরি নেই বা টিকা তৈরি নেই সেগুলোকে তোমরা নিশ্চিত করে নাও যে তৈরি করে নিতে হবে পরীক্ষা দেওয়ার আগে। এর মধ্যে কিন্তু অবশ্যই তোমরা কমন কিছু প্রশ্ন এবং টিকা পাবেই। তাহলে চলো দেখে নিই যে কি কি প্রশ্ন এবং টিকা আজকে তোমাদের জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট ভাবে আমরা নিয়ে এসেছি এই ভিডিওতে। প্রথম থেকে শেষ পর্যন্ত উইদাউট স্কিপ এই ভিডিওটা কিন্তু দেখতে হবে। প্রথমেই বলি, প্রথম দুটো কোয়েশ্চেন আমরা সমস্ত ধরনের স্কুলের টেস্টেই পেয়েছি। প্রথম প্রশ্নটা হলো, সংক্ষিপ্ত ন্যায় কাকে বলে? সংক্ষিপ্ত ন্যায়ের বিবরণ দাও। দু নম্বর প্রশ্ন হলো, নিরপেক্ষ বচন কাকে বলে? নিরপেক্ষ বচনের গুণ ও পরিমাণ বলতে কি বোঝো? দৃষ্টান্ত সহ গুণ ও পরিমাণের ভিত্তিতে নিরপেক্ষ বচনের শ্রেণী বিভাগ করো। একটি উদাহরণ দিয়ে নিরপেক্ষ বচনের অংশগুলি দেখাও। এরপরে আসছে মিলের অন্বয় পদ্ধতি, এটিও আমরা বহুলাংশে অনেক স্কুলেই কিন্তু পেয়েছি। তৃতীয় প্রশ্ন হচ্ছে, মিলের অন্বয়ী পদ্ধতি ব্যাখ্যা করো। সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, সুবিধা অসুবিধা এগুলো সব ভালোভাবে কিন্তু পড়ে রাখবে। যে কোনো দিক থেকেই প্রশ্নটা আসতে পারে ঘুরিয়ে ফিরে। আবর্তন সংক্রান্ত যত রকমের তোমাদের কাছে তথ্য আছে সেগুলো কিন্তু ভালোভাবে পড়ে রাখবে এবং প্র্যাকটিস করে রাখবে। যে কোনো ভাবে এই কোয়েশ্চেনটা আসতে পারে, তাই এই প্রশ্নটা একবার শুনে নাও এবং এর সবকটা প্যাটার্ন অনুযায়ী কিন্তু প্রিপেয়ার করে রাখতে হবে। আবর্তন কাকে বলে? আবর্তনের নিয়মগুলো উদাহরণ সহ লেখো। 5 এবং 6 দাগের কোয়েশ্চেন দুটি ভীষণ গুরুত্বপূর্ণ। 5-এর কোয়েশ্চেনটা হলো, বচনের সরল আবর্তন কোন কোন ক্ষেত্রে সম্ভব? ও বচনের ক্ষেত্রে কোন নিয়ম লঙ্ঘিত হয়? 6 নম্বর প্রশ্নটি হলো, নিরপেক্ষ বচনের পদের ব্যাপ্যতা বলতে কি বোঝো? 4 প্রকার নিরপেক্ষ বচনের কোন কোন পদ ব্যাপ্য বা কোন কোন পদ অব্যাপ্য উদাহরণ সহ লেখো। পদের ব্যাপ্যতা সংক্রান্ত সাধারণ নিয়মগুলি লেখো। এই প্রশ্নগুলো সবকটাই ভালো করে প্রিপেয়ার করে রাখো এখন থেকে। তার মানে পদের ব্যাপ্যতা নিয়ে সমস্ত ধরনের তথ্য তোমাদেরকে কিন্তু মনে রাখতে হবে। এবার কিছু গুরুত্বপূর্ণ টিকা আমি তোমাদেরকে দিচ্ছি। এই টিকাগুলো কিন্তু ভালোভাবে তৈরি করে রাখো 2025-এর উচ্চ মাধ্যমিকের জন্য। প্রথম টিকা হলো অবৈধ সামান্যীকরণ দোষ, দ্বিতীয় টিকা মন্দ উপমা যুক্তি, তৃতীয় টিকা চারিপদ ঘটিত দোষ, চতুর্থ টিকা সহকার্যকে কারণ হিসেবে গণ্য করা জনিত দোষ এবং পঞ্চম টিকা একটি অবান্তর বিষয়কে কারণ হিসেবে গণ্য করার দোষ। এছাড়া বাকি রইল কিছু লজিকের প্রশ্ন, সেগুলো তো তোমাদের মধ্যে যারা করতে চাও তারা অবশ্যই করে রেখেছো।
এখান থেকে সেভাবে কোনো সাজেশন দেওয়া যাচ্ছে না, মানে দেওয়া যায়ও না জেনারেলি, অতএব সেগুলোকে তোমাদের ভালোভাবে প্র্যাকটিস করে রাখতে হবে খাতায় কলমে। আজকের দেওয়া এই সমস্ত প্রশ্ন, টিকা এগুলোকে তোমরা গুরুত্ব সহকারে পড়ো এবং এগুলোকে শেষ পর্যন্ত ভালোভাবে তৈরি করে পরীক্ষা দিতে যাও। আমি তোমাদের আশ্বস্ত করছি যে এর মধ্যে থেকে অনেকগুলো কমন কোয়েশ্চেন তোমরা ফাইনাল পেপারে কিন্তু পাবে। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আমাদের matricula টিমের পক্ষ থেকে উচ্চ মাধ্যমিকের সমস্ত ছাত্রছাত্রীকে জানাই অনেক শুভেচ্ছা, তোমাদের পরীক্ষা ভীষণ ভালো হোক। আমাদের এই ভিডিওটা যদি কার্যকরী মনে হয় ভিডিওটাকে লাইক এবং শেয়ার করে দিও, এবং এখনো যদি চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকো চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।